বোমা অত কানায় যেও না, এখানে ভাঙন কুল।
কেন? কাঁকড়া পড়েছে, কাঁকড়া। হুম
ঝরঝর করে এক জায়গায় ছেড়ে নাও, মাছগুলো সব এক জায়গায় চলে যাক, খুঁটে নেওয়ার সুবিধা।
ক্যামেরা অন করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু চিংড়ি মাছ খুব খুব একেবারে লাভ হয়, বুঝলে?
বোমা অত কানায় যেও না, এখানে ভাঙন কুল ভেঙে ভেঙে সব পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই বকটা পেছন দিক থেকে আসছে, বুঝলো? ও মাছ খাচ্ছে, ওই মাছ পড়ে থাকছে, যে চিংড়ি মাছগুলো কুচো কুচো, সেইগুলো ও খাচ্ছে।
বকটা। হ্যাঁ হ্যাঁ,
আয় আমার সঙ্গে আয়, তোর মাছ দেবো। দেখা যাচ্ছে যা মাছ হয়েছে দিলেও ওর পেট ভরবে না।
পালাচ্ছে, সব লাফিয়ে পালাচ্ছে। ওপারের বোট বোধ হয় ওই জন্য মাথা ঘুরিয়ে। ছোট ছোট কাঁকড়া পড়ছে, বড় পড়তে পারছে না।
বড় সেদিন দুদিন করে পড়লো,
হুম,
এবার পড়লো না ভাই। সরকারের
মিস তো নেই।
না মিস নেই।
একজন দেখছে আমাদের মাছ ধরা, বুঝলে বন্ধুরা?
ও হ্যাঁ দেখেছি।
ওই যে দেখো একজন মাথায় করে পাতা নিয়ে যাচ্ছে। ওপারের থেকে জঙ্গলে ভেসে আসা পাতা শুকনো করে রেখেছিল, শুকনো হয়ে গেছে, এখন মাথায় করে বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। ওই পাতা নাকি খুব জলে, কিন্তু আমরা কোনোদিনও নিয়ে যাইনি। এবারে কিন্তু কোনো চিংড়ি মাছই রাখা হয়নি।
হুম,
দাঁড়াও তুমি এখানে একটু উপরে ওঠো।
ভাঙনে মাছ নেই কেন, কি ব্যাপার?
এইখানটায় তো এই তো একটা, দুটো, তিনটে, চারটে,
হয়েছে, একবারে বাদ দিইনি।
পাঁচটা, বাহ ছটা।
ও
চলো, এরকম জায়গায় বড় বড় মাছ টাছ পড়ে বুঝলে, তাও তো দেখা যাচ্ছে না সেরকম।
হুম, আর কোনো
একটা তার বড় বড় ভাঙাল মাছ টাছ তো পড়তে পারে।
দেখার কোনো ভাঙ্গাল
আমি আবার বলি রূপচাঁদ, ভাঙাল, তারপরে ভেটকি মাছ, পার্শে, হ্যাঁ এগুলো তো পড়ে।
পাশে বড় বড় পাশে। হুম, দান্নে ও ওটা কপালে নেই।
আপনি হ্যাঁ কপালে যেটা আছে সেইটা,
চিংড়ি, ছোট চিংড়ি।
সে তাই পড়ো, তাই পড়ো, তাতেই খুশি।
হ্যাঁ, তাই খুশি। এই যে জালে দেখা যাচ্ছে
বড় বড় দাঁত নেই, ভেটকি, চাবড়া,
কালচে কালারের চিংড়ি, অন্য চিংড়ি
হ্যাঁ কালচে সাদা।
ওধারে চাপা পড়েছে চিংড়ি মাছ।
কোনটা?
ওই যে
আচ্ছা আচ্ছা, লাউ আছে, একটা লাউ তুলতে হবে বুঝলে। লাউ, বাবা চিংড়ি মাছ পাওয়ার আগে আবার লাউ, লাউ চিন্তা এসে গেছে।
লাউয়ের চিন্তা, লাউয়ের চিন্তা।
আর আমাদের একটা গাছে যা লাউ দিয়েছে না কি বলবো, অজস্র হয় না, মানে হলে হবে না হলে না হবে এরকম একটা। বলো কত গাছ লাগালে তখন হবে না, কিন্তু সামান্য একটা গাছে যে এত লাউ ধরেছে।
না
এইটা এই সাইডে ছিল বুঝলে? হাতটার যে খুব সতর্ক আছে। তুই কি কি মনে করেছ?
আমি গেল যে
তোলো।
লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
এইখানে হচ্ছে, এইখানে শেষ।
শিব ভোলে বাবা শিব শঙ্কর, দাও একখানা।
আমার জাল এবার মনে হয় কেমন পারবে না জালের দড়ি ছাড়া
হ্যাঁ
পড়েছে যে, পুরো ছাড়া ছিল।
তাও তো পড়েছে।
এখানে অতিরিক্ত স্রোত তো,
ওই ভাঙন করল।
বুঝলে? না না অতিরিক্ত,
বাবার অত দূর টানছো?
না না ঢিল ঢিল
হুম,
একটা বড় ছিল।
অতিরিক্ত টানে মাছ নেই এখানে।
চল এখানে আর মারতে হবে না, এখানটা একটু জাল বাঁধার সম্ভাবনা থাকে।
হুম।